নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. ময়দানে এবার সরাসরি RSS. খেল খতম কি হবে মমতার? RSS কি করছে বিজেপিকে জেতানোর জন্য বা এ রাজ্যে পরিবর্তন, কাঙ্ক্ষিত পরিবর্তন আনার জন্য, সেটাই বলবো আজ। RSS দীর্ঘদিন ধরে চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে এ রাজ্য থেকে উৎখাত করার জন্য, কিন্তু এবার তারা সম্পূর্ণ গায়ের জোর, মনের জোর এবং সাংগঠনিক জোর লাগিয়ে দেবে মমতাকে উৎখাত করার জন্য। কি কি করতে চলেছে তারা এবার? একেবারে নো কম্প্রোমাইজ লড়াই, কোনো কম্প্রোমাইজ নয়। আগে সিপিএমকে সরানোর দরকার ছিল, সেটা সম্ভব হয়েছে। সিপিএম আদর্শগত শত্রু, মমতার নীতি আদর্শ বলে কিছু নেই, ব্যক্তিতান্ত্রিক দল, একে সরানো সিপিএম এর তুলনায় সহজ। সিপিএমকে চৌত্রিশটা বছর লেগেছিল, তারপর সরানো গেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার সরাতে হবে, হয় এবার নয় নেভার, এই নীতিতেই ময়দানে নেমেছে RSS. RSS কি কি করছে? RSS কে আপনারা অত সহজে মাঠে ময়দানে হয়তো অনেকেই বিজেপি বা তৃণমূলের মতন রাজনৈতিক দলের মতন দেখতে পাচ্ছেন না, কিন্তু এটাই RSS এর বিশেষত্ব। একেবারে আড়ালে আবডালে থেকে RSS কাজ করে, চুপি সারে কাজ করে, কেউ টেরটিও পায় না এবং কাঙ্ক্ষিত লক্ষ্য পাওয়া যায়। RSS এভাবেই কাজ করে। কিন্তু এখন অনেক কিছু তারা যেটা করছে সেটা ধরা পড়ে যাচ্ছে, তার জন্য কিছুটা তৃণমূলের সৌজন্য আছে। আপনারা কিছুদিন আগে অনেকে ভিডিও দেখে থাকতে পারেন বা নাও দেখে থাকতে পারেন, RSS বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিলি করছে। সেই লিফলেটে কেন মানুষকে সরানো, কেন মমতাকে সরানো প্রয়োজন মানুষকে বোঝানো হচ্ছে বিভিন্ন পয়েন্টের মাধ্যমে, যাতে সরাসরি মানুষের মস্তিষ্কে ঢুকে যায়। এমনিতেই তো মানুষ মমতা থেকে বিরক্ত, চাইছে এই সরকারটা চলে যাক, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন এই চুরি দুর্নীতি সরকারটা আর যাতে না থাকে, মানুষ সেটা চাইছে। সেটাকে হালকা ধাক্কা দেওয়ার প্রয়োজন আছে। RSS বাড়ি বাড়ি লিফলেট বিল করে। RSS কি করছে আপনারা অনেক জায়গায় দেখতে পাবেন, ছোটখাটো বিভিন্ন ধর্মীয় সভা হচ্ছে, সরাসরি RSS এর নাম তাতে দেখতে পারবেন না, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের নাম শুনতে পাবেন। সবটাই হচ্ছে কিন্তু RSS এর সৌজন্যে, RSS এর উদ্যোগে এবং RSS এর মস্তিষ্ক প্রসূত। এক কথায় বলতে গেলে RSS এর ফান্ডিং এর মাধ্যমে। ফান্ডিং মানে শুধু অর্থনৈতিক ফান্ডিং নয়, ফান্ডিং মানে সমস্ত রকমের সহযোগিতা যেটা RSS করছে। এ রাজ্যে কয়েক হাজার ছোট ছোট ধর্মীয় সভা করবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার বিভিন্ন শাখা সংগঠনের মাধ্যমে। কোথাও সেটা হিন্দু জাগরণ মঞ্চ নামে হতে পারে, কোথাও বিশ্ব হিন্দু পরিষদ নামে হতে পারে, বা কোথাও আপনার অজানা অনেক নামের মাধ্যমে এই ধরনের ছোটখাটো সভা হতে পারে।
বিভিন্ন আবাসনগুলোতে আরএসএস তার যোগসূত্র বাড়িয়েছে, আরএসএস তাদের কানেকশনটা বাড়িয়েছে। আবাসনের মজা হচ্ছে, আবাসনের লোকেরা ওই বাইরের লোকেদের ঢুকতে দিতে চায় না, মানে সরাসরি ধরুন তৃণমূল বা সিপিএম এদের আবাসনে ঢুকতে দেওয়া হয় না, কিন্তু আবাসনের যারা মাথা আছেন বা আবাসন কমিটির যারা কর্তা ব্যক্তি, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন, তারা যদি কিছু ব্যক্তিগত উদ্যোগে বা সামাজিক উদ্যোগে করেন, সেখানে কিন্তু অনেকেই যোগ দিয়ে দেন। এই আবাসনগুলোতে আরএসএস খুব জোরালোভাবে যারা আবাসনের মাথারা আছেন তাদের সঙ্গে দীর্ঘদিন ধরে আবাসন এইগুলোতে যোগাযোগ করা হচ্ছে, আবাসনের যারা মাথা আছেন তাদের সঙ্গে, যাতে, এবং তার ফলে কি হয়েছে যে তাদের সঙ্গে আরএসএস এর একটা ঘনিষ্ঠ যোগাযোগ হয়েছে। এবার আরএসএস সরাসরি রাজনীতির কথা বলবে না, আরএসএস কি করবে, ওই আবাসনগুলোতে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করবে, হয়তো কোনো ক্যাম্প হতে পারে, হেলথ ক্যাম্প হতে পারে, সামাজিক অন্য কোনো বিষয় আশয় নিয়ে আলোচনা হতে পারে, সেমিনার হতে পারে। এই বিভিন্ন সেমিনারের মাধ্যমে মগজ ধোলাই করা হবে। কখন যে আপনার ব্রেনটা ওয়াশ হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। আপনার ক্ষোভ আছে সরকারের প্রতি, প্রত্যেকেরই থাকে, সেই ক্ষোভটা কখন আপনার সরকার বিরোধী মতামতে পরিণত হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। এবং আরএসএস তো কোনো মিথ্যে কথা বলছে না, সবটাই সত্যি কথা বলছে। সরকারের বিরুদ্ধে যা যা বলা দরকার, সরকার যে অন্যায়, দুর্নীতি, অবিচার যেগুলো করছে সেটা আরএসএস বলছে বিভিন্ন জায়গায়। ফলে হচ্ছেটা কি, ফলে এই ছোট ছোট গ্রুপগুলো সমাজের একটা বড় অংশকে প্রভাবিত করতে পারবে। আবাসনে যারা থাকেন, অনেক ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি আবাসনে থাকেন। এরকম ছোট ছোট আরএসএস অনেকগুলো সভা করছে। যেটার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে আরএসএস এর সঙ্গে বিজেপির একটা সমন্বয়। আরএসএস এই সমন্বয় বৈঠকগুলোও করছে। যারা বিজেপির এ রাজ্যের বড় বড় নেতা আছেন, কোর কমিটির নেতা, তাদের সঙ্গে আরএসএস এর একটা বৈঠক হয়েছে দিল্লিতে, সেই বৈঠকটা হয়ে গিয়েছে। এছাড়াও এ রাজ্যে বারংবার সল্টলেকের বিভিন্ন হোটেলে, পাঁচতারা হোটেলে প্রকাশ্যে আরএসএস এর সঙ্গে বিজেপির সমন্বয় বৈঠক হয়েছে। আরএসএস কখনো আপনাকে বলবে না আমরা বিজেপির পক্ষে আছি, কিন্তু রাজ্যের সামাজিক অবস্থা পরিবর্তনের জন্য যা যা করা দরকার সেটা আরএসএস করে, এবং সেই কারণেই তারা বিজেপির সঙ্গে এক ভাবধারায় লিপ্ত হয়েছে। এই ভারতীয় জনতা পার্টি তো বিজেপিরই হচ্ছে একটা অতিরিক্ত সংগঠন, রাজনৈতিক সংগঠন, আরো এতগুলো যে শাখা সংগঠন আছে তার মধ্যে একটি, এবং সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন, সারা পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন যার নাম ভারতীয় জনতা পার্টি। তাদের সঙ্গে দীর্ঘদিন ধরে সমন্বয় বৈঠক হচ্ছে।
এ রাজ্যে বিজেপির ক্ষমতা তৃণমূলের তুলনায় মাসেল পাওয়ারের দিক থেকে একটু কম, সাংগঠনিক দুর্বলতা আছে বলে বারংবার অভিযোগ ওঠে। এবার এই সাংগঠনিক দুর্বলতাটাকেও ঢাকতে হবে বা মেকআপ দিতে হবে যদি সরকারে আসতে হয়, কারণ তৃণমূল যে মাসেল পাওয়ারটা ব্যবহার করবে সেই মাসেল পাওয়ারটাকে আপনাকে ঠেকাতে গেলে আপনাকেও মাসেল পাওয়ার ব্যবহার করতে হবে। তার জন্য আরএসএস তার মাসেল পাওয়ারও বিজেপিকে সাপ্লাই দিচ্ছে। এবার কিভাবে দিচ্ছে? আরএসএস এরও যে এ রাজ্যে অন্য রাজ্যের তুলনায়, মানে গোবলয়ের রাজ্যগুলো হোক বা বিজেপি শাসিত রাজ্যগুলো যেখানে আছে সেখানে আরএসএস এর যে ক্ষমতা আছে এখানে ততটা ক্ষমতা নেই। আরএসএস ও তুলনামূলকভাবে ওই সমস্ত রাজ্যের থেকে একটু হলেও দুর্বল, কিন্তু আরএসএস আর বিজেপিকে মিলিয়ে দিলে আবার তৃণমূলকে ঠেকানো সম্ভব। কিন্তু তৃণমূলকে এবার শুধু ঠেকানো নয়, তৃণমূলকে আরএসএস বিজেপি ওভার পাওয়ার করতে চাইছে। মানে তৃণমূলের চেয়ে মাসল পাওয়ারের ক্ষেত্রে আরএসএস বিজেপির মাসল পাওয়ার এবার বেশি হতে হবে, এটা হচ্ছে লক্ষ্য। সেই কারণে আরএসএস এর আড়াই থেকে তিন হাজার স্বয়ংসেবক অন্য রাজ্য থেকে এই রাজ্যে এসে উপস্থিত হবেন। অনেকে বলছেন সংখ্যাটা দশ হাজার পর্যন্ত যেতে পারে, দশ হাজার আরএসএস এর অন্য রাজ্যের স্বয়ংসেবক এ রাজ্যে আসবেন, এটা পরিকল্পনা আছে। কিন্তু আপাতত আড়াই তিন হাজার এই মাসের মধ্যেই তারা চলে আসবেন। বিভিন্ন আরএসএস এর যে শিবিরগুলো আছে, আরএসএস এর ক্যাম্প যেখানে হয় বা আরএসএস এর অনেক জায়গায় নিজস্ব বাসভবন আছে, সেই সমস্ত জায়গায় জেলা, ব্লক স্তরে, রাজ্য স্তরে তারা সেখানে এসে থাকবেন এবং বিভিন্ন জায়গায় আরএসএস বিজেপিকে সমন্বয়ের মাধ্যমে, মাসেল পাওয়ারের মাধ্যমে সহায়তা দেবে। এবং ভোটের সময় আমরা দু হাজার একুশ সালে আরএসএস এর সক্রিয়তা আমরা দেখেছি, কিন্তু সেটা তুলনামূলকভাবে অনেকটাই কম ছিল। কিন্তু এবার আরএসএস আরো বেশি সক্রিয় হবে, সরাসরি ভোটের ময়দানে অংশ নেবে, বিজেপিকে সহযোগিতা করবে এবং লিড করবে। বিজেপি যদি হয় অর্জুন, তাহলে সারথি হবে আরএসএস। এটা এই লড়াই দু হাজার ছাব্বিশের লড়াই, এটা একটা ধর্মযুদ্ধ, এটা একটা কুরুক্ষেত্র। তবে এটা মহাভারতের মতো ভাইয়ে ভাইয়ের লড়াই নয়, এটা রামায়ণের মতো লড়াই। যেই রামায়ণে অসুরের বিরুদ্ধে লড়াই ছিল, এই ধর্মযুদ্ধে একটা রাজনৈতিক অসুরের বিরুদ্ধে লড়াই। এ রাজ্যের রাজনৈতিক রাবণের সঙ্গে লড়তে গেলে রামের যেমন হনুমানকে প্রয়োজন, ঠিক সেরকমই রাম হনুমানের জুটি হচ্ছে বিজেপি আরএসএস এর জুটি। এই জুটি Female version Ravan, gender bias না করে বলছি, রাবণ, এই রাবণকে, লড়াইকে, রাবণের সঙ্গে যে লড়াই, সেই লড়াইয়ে তারা অংশীদার হবে। এবার ছোট ছোট সভা, বাড়ি বাড়ি সম্মেলন, বাড়ি বাড়িতে লিফলেট বিলি, বিভিন্ন হিন্দু সম্মেলন, এগুলো তো চলছেই। পাশাপাশি আরএসএস আরেকটা যেটা খুব ভালো কাজ করেছে সেটা হচ্ছে সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সঙ্গে আরএসএস একটা সম্পর্ক স্থাপন করেছে। দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়া চলছে। সমাজের বিভিন্ন যাদেরকে আমরা এলিট ক্লাস বলি, যারা ইনফ্লুয়েন্সিয়াল, অনেকে যাদেরকে বলেন বিশিষ্টজন, বুদ্ধিজীবী, বিভিন্ন নাম ডাকের যে লোকজন আছেন আমাদের সমাজে বাস করেন, সমাজের বিভিন্ন স্তরের চাকুরিজীবী থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী বা আর্মির এক্স সোলজাররা হতে পারেন, সেখানে সেখানে শিক্ষকরা হতে পারেন, সমাজের ডাক্তার, বিভিন্ন পেশার মানুষ, তাদের সঙ্গে যারা এ রাজ্যের ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি আছেন তাদের সঙ্গে আরএসএস দীর্ঘদিন ধরে সম্পর্ক করছে, তাদের সঙ্গে যোগাযোগ করেছে। এখন তাদের সঙ্গে আরএসএস এর একটা ভালো সম্পর্ক হয়েছে, ভালো যোগাযোগ তৈরি হয়েছে। আপনাদের মনে থাকবে আমরা মাসখানেক আগে মোহন ভাগবতজি যখন এসেছিলেন এ রাজ্যে, বারোশো জনকে বিভিন্ন পেশার মানুষকে ডাকা হয়েছিল। তার মধ্যে আমি একজন সৌভাগ্যবান ছিলাম। ইউটিউবারদের মধ্যে ছয় সাত জনকে বেছে বেছে ডাকা হয়েছিল, সেখানে কিন্তু আমিও ছিলাম এবং যথেষ্ট সম্মানের সঙ্গে আমাদের সেখানে আপ্যায়ন করা হয়েছিল। সেখানে বিজেপিরও অনেকে উপস্থিত ছিলেন, গোটা ভারতবর্ষ থেকে মানুষ এসেছিলেন এবং পশ্চিমবঙ্গের বারোশো জন সেখানে উপস্থিত ছিলেন। ভারতবর্ষের খুব কম লোক এসেছিলেন, মানে পশ্চিমবঙ্গের বাইরে, কিন্তু গণ্যমান্য ব্যক্তিদের তাদেরকে ডাকা হয়েছে। এই বারোশো জনের মধ্যে আমি একজন ছিলাম, ডাক পেয়েছিলাম, মোহন ভাগবতজির বক্তব্য শুনেছিলাম। আমাদের প্রশ্ন ছিল, আমার প্রশ্ন ছিল, তিনি উত্তর দিয়েছিলেন। এই প্রশ্ন উত্তর পর্ব তো চলেই ছিল। সেখানেই আমরা বুঝে গেলাম যে আরএসএস যেভাবে দীর্ঘদিন ধরে সমাজের গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করেছে, তার একটা সুফল এখন পাওয়া যাচ্ছে এবং এই সুফলটা কিন্তু নির্বাচনেও পাওয়া যাবে। ধরে নিন এই সমস্ত ব্যক্তি যখন কোনো বিষয় সমাজে বলবেন, এই বিশিষ্ট লোকেরা ভোটের আগে এক একটা বিষয় যখন তুলে ধরবেন, সমাজে তো তার প্রভাব পড়বে, মানুষ তো সেগুলো শুনবে এবং সবটাই তো সত্যি কথা, এ রাজ্যের সমস্যার কথা, এ রাজ্যের পিছিয়ে পড়ার দুর্গতির কথা যখন মানুষকে তারা বলবেন, তারা শুনবেন। এবং অনেকে বলে থাকেন যে আরএসএস নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড় দিয়ে রেখেছে, যতদিন আরএসএস আছে ততদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো চিন্তা নেই। তাহলে বলুন, আপনাদেরই বলছি যারা এই ধরনের কথা ভাবেন, মোহন ভাগবতজি তো ভারতবর্ষের, আমি রাজনৈতিক বা সামাজিক প্রেক্ষাপটে থেকে বলি, তিনি তো যথেষ্ট প্রথম পাঁচজনের মধ্যে ইনফ্লুয়েন্সিয়াল।
তার কথাতেই তো বিজেপি চলে। আমি ধরে নিচ্ছি তিনি এক নম্বর ইনফ্লুয়েন্সিয়াল, কিন্তু আপনারা যারা তাকে এক নম্বর ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি নাও মনে করতে পারেন, তারাও তো এটা মানবেন যে তিনি তিনের নিচে অন্তত নামবেন না। মোদি, অমিত শাহের পরই তো তার স্থানটা তো তাকে দেবেন ইনফ্লুয়েন্সিয়াল হিসেবে। যদিও আমরা মনে করি যে মোদি, অমিত শাহের এরাও এরা দুজন ব্যক্তিও কিন্তু মোহন ভাগবতজির কথা শুনে চলেন, শুনতে হয়। এটাই সিস্টেম বিজেপির। অপারেশন সিন্দুরের সময় আপনাদের মনে থাকবে মোহন ভাগবতজিকে কনফিডেন্সে নেওয়া হয়েছিল, তারপরেই কিন্তু অপারেশনটা শুরু হয়েছিল। মোহন ভাগবত তো আর সমর বিশেষজ্ঞ ব্যক্তি নন বা যুদ্ধ বিশেষজ্ঞ ব্যক্তি নন, তিনি তো আর্মির কেউ নন। তারপরে তাকে জানানো হয়েছিল, আর্মি যা সিদ্ধান্ত নিয়েছিল যেভাবে হয় মোহন ভাগবতজিকে জানানো হয়েছিল বা একটা সমন্বয় বৈঠক সেই সময় হয়েছিল। এটা হচ্ছে তার র্যাঙ্ক। সেই ব্যক্তি যখন পশ্চিমবঙ্গে বারংবার আসেন, কখনো দশ দিনের জন্য থাকেন, কখনো তিন দিনের জন্য থাকেন, এতটা সময় কোনো সরসংঘ চালক অর্থাৎ আরএসএস প্রধান এই রাজ্যকে কখনো দেয়নি। এগুলো ইঙ্গিত যে ওই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যা অভিযোগ তোলা হয়েছিল আরএসএস বা বিজেপির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই নিশি এখন অতীত এবং এই ন্যারেটিভ আর চলবে না। এই ন্যারেটিভকে ভাঙার জন্যই তারা এসেছিলেন। তারা বোঝাতে এসেছিলেন যে আমরা যথেষ্ট ওয়াকিবহাল এবং যথেষ্ট তৎপর এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে যে ভদ্রমহিলার নেতৃত্বাধীন দল তার দলের কর্মীদের উপরে অত্যাচার করে তাদেরকে আমরা সইব না, তাদেরকে আমরা রাখবো না। আপনারা খেয়াল করুন, শেষ কয়েকদিনের মধ্যে আরএসএস এর উপরে যে পরিমাণ আক্রমণ হয়েছে, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আরএসএস এর কোনো গোপন ডিল থাকতো বা আঁতাত থাকতো, তাহলে আরএসএস কে তো তারা আক্রমণ করতেন না। এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে শেষ কয়েক বছরে আরএসএস এর উপরে আক্রমণ বেড়েছে। এটা প্রমাণ যে আরএসএস এর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো সখ্যতার সম্পর্ক, এবং আরএসএস কেও মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েক বছর ক্ষমতায় তিনি আসার পর একটু সমঝে চলতেন, একটু আরএসএস এর সম্পর্কে খুব বেশি খারাপ কথা বলতেন না। কিন্তু আপনারা খেয়াল করে দেখুন, শেষ কয়েক মাসে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি আরএসএস কেও আক্রমণ করতে ছাড়েননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরা সরাসরি এখন আরএসএস কে টার্গেট করে। এটা কিসের ইঙ্গিত? এটা কি কোনো সেটিং এর ইঙ্গিত, নাকি এটা ইঙ্গিত যে কোনো সেটিং নেই? আপনারা নিজের বিবেক বুদ্ধি দিয়ে বিচার করে দেখবেন।
বিজেপি যেটা করছে এ রাজ্যে সেটা হচ্ছে পঁচানব্বই হাজার যে বুথ রয়েছে সেই বুথ কিন্তু আরো বাড়বে এবং পঁচানব্বই হাজার বুথে আরএসএস সরাসরি তাদের লোক নিয়োগ করবে। বিজেপির যে সাংগঠনিক দুর্বলতা আছে এই রাজ্যে সেটাকে কমব্যাট করার জন্য পঁচানব্বই হাজার বুথে আরএসএস তাদের লোক নিয়োগ করবে। বুথের সংখ্যা কিন্তু আরো বাড়বে, কোথায় গিয়ে ঠেকবে সেটা আমরা যখন নির্বাচন কমিশন টোটাল বুথের সংখ্যা বের করে দেবে তখন আমরা সেটা জানতে পারবো। কিন্তু আপাতত পঁচানব্বই হাজার বুথে আরএসএস লোক দেবে। এই লোক দেওয়ার ফলে কি হবে? বিজেপির শক্তি বৃদ্ধি হবে। বিজেপির শক্তি আরএসএস এর ক্ষমতায় বিজেপিও বলিয়ান হবে। এবং আরএসএস তাদের একটাই কাজ, সমাজে মিলেমিশে থেকে এই যে চ্যালেঞ্জগুলো আসছে সেইগুলোকে কমব্যাট করা। আরএসএস এর লোকেরা অনেক ডেডিকেটেড। আরেকটা অভিযোগ যেটা বিজেপির বিরুদ্ধে উঠেছিল বা ওঠে বিভিন্ন সময়ে, যে বিজেপির যারা এজেন্ট হন ভোটের সময়ে, কাউন্টিং এজেন্ট বা পোলিং এজেন্ট, তারা পয়সার বিনিময়ে তৃণমূলের কাছে বিক্রি হয়ে যান। আরএসএস এর লোকেরা পয়সার কাছে বিজেপির এই নিচু তলার কর্মীদের তুলনায় অত সহজে বিক্রি হবেন না বলেই আমার ধারণা, বা হন না, এটাই বাস্তব। তার কারণ হচ্ছে আরএসএস এর যারা হোল টাইমার আছেন, আরএসএস এর যারা প্রচারক আছেন বা যারা আরএসএসটা করেন, তারা বিজেপির থেকেও আইডিওলজিক্যালি বেশি স্ট্রং। তারাও একটি চিন্তাধারা ভিত্তিক সংগঠন স্বাভাবিকভাবেই। এবং আরএসএস এর যারা আছেন তারা খুব একটা বড় লোক কেউ নন। আরএসএস এর দুই ধরনের লোক আছে, যারা হোল টাইমার, তারা সারা জীবন প্রচারক গরিব থাকে যায়, এরা মোটা কাপড় পরে, মোটা চাল খায়, এদের সঙ্গে অন্যদের মেলালে চলবে না। কিন্তু বিজেপির লোকেরা অনেক সময় পয়সার কাছে বিক্রি হয়ে যায়। কেউ দু বছর তিন বছর দলে এসছে, কেউ পুরনো হলেও দীর্ঘদিন মার খাচ্ছে, ভাবছে ভোটের পর তো হেরেই যাবো, অন্তত পয়সাটা বুঝেনি। আরএসএস এর সাথে আবার সেটা হয় না। স্বাভাবিকভাবে আরএসএস যখন আরএসএস এর ব্যক্তিরা পোলিং এজেন্ট হবেন, কাউন্টিং এজেন্ট হবেন, তখন কিন্তু খেলাটা ঘুরে যাবে। এবং এই যে বুথের সংখ্যা বৃদ্ধি হবে, এতে কিন্তু দুপক্ষের কাছেই এটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ কেন? তৃণমূলের কাছেও তো এখন নতুন করে আর এক্সট্রা কর্মী আনতে পারবে না। তৃণমূল এখন যেটা করে বিভিন্ন ভোটের সময় প্রচুর দেখা যায় ডামি ক্যান্ডিডেট দিয়ে দেয়, ডামি পোলিং এজেন্ট দিয়ে দেয়। মানে তিনজন লোক তৃণমূলেরই বসে আছে, তার মধ্যে একটা অরিজিনাল তৃণমূল, দুটো হচ্ছে ডামি তৃণমূল, ভুয়ো, অন্য প্রার্থীর নাম নিয়ে তারা বসে, কিন্তু তারা তৃণমূলেরই লোক। আমরা এটা সবাই দেখেছি ভোট দিতে গিয়ে, আপনারাও যারা খেয়াল করেছেন তারা এটা জানেন। এবার তারা যখন বুথের সংখ্যা বাড়বে তাহলে তাদের ডিস্ট্রিবিউশন হয়ে যাবে, নতুন করে তো আর এজেন্ট তৈরি করতে পারবে না তৃণমূল রাতারাতি। কারণ কিভাবে সেই সময় কাউন্টিং পোলিং করতে হয় এটা দীর্ঘদিনের ব্যাপার, মানুষ শর্ট করে চট করে শিখে নিতে পারে না, ওটা অত সহজ ব্যাপার নয়।
তো এবার ডামি ক্যান্ডিডেট দেওয়া তৃণমূলের কাছে কষ্টকর ব্যাপার, কিন্তু আরএসএস যখন বিজেপিকে কর্মী দেবে তখন আরএসএস বিজেপি মিলিয়ে এটা তাদের কাছে আর চ্যালেঞ্জ থাকবে না, ব্যাপারটা কিন্তু সমান সমান পর্যায়ে হয়ে যাবে। এরকম আরো অনেক পরিকল্পনা তারা নিয়েছে। সমস্ত পরিকল্পনা আপনারা আগামী দিনে জানতে পারবেন, আপনাদেরকে আমি জানাবো। আপাতত এখানেই শেষ করছি। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল আবার দেখা হচ্ছে অন্য কোনো বিষয়বস্তুর সঙ্গে। এবং অনেকেই আপনারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি অনেকে এখনো, তাদের বলবো দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন ঘন্টির যে বাটন সেটা প্রেস করে দিন, যাতে ভিডিও ছাড়া মাত্র সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে। আর জয়েন বাটন ক্লিক করে আমাদের সদস্য হতে পারেন, তাতে কি হবে, ভিডিওগুলো আপনারা অনেক আগে ভাগে দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে আগামীকাল।